প্রতীক্ষার অবসান। সেই জানুয়ারি মাসে টিকিট কাটা, সেখান থেকে অপেক্ষা করা, করতে করতে আজকে অবশেষে আমাদের চার ধাম যাত্রা সময় এসে গেল।
সন্ধিক্ষণে, প্রায় সন্ধিক্ষণে এসে উপস্থিত।
ফেব্রুয়ারি মাসে যখন টিকিট কাটলাম তখন উনিশ জনে আমরা যাওয়া বলেছিলাম, সেখান থেকে বিভিন্ন কারণে চোদ্দো জন আউট হয়ে গেল। আমরা এখন পাঁচজনে এসে দাঁড়িয়েছি।
হুম, মনুরা।
এবং এখন তো পুরোপুরি একটা ইয়ে সময় চলছে, সিজন পিক আওয়ার্স চলছে, অনেকটা সেই ঠাকুর দেখতে যাওয়ার ভিড়ের মতো ভিড় হচ্ছে, দুর্গা ঠাকুর দেখতে যাওয়ার ভিড়ের মতো ভিড় হচ্ছে। শুনেছি গঙ্গোত্রীতে চার হাজার লোকের ক্যাপাসিটি, একদিনে পঁয়ত্রিশ হাজার লোক চলে গেছে। যাই হোক, আপনারা আমাদের সঙ্গে দেখ থাকুন, আমাদের ট্যুর সম্বন্ধে কেমন লাগছে আপনারা জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। এখনও কিছুটা প্যাকিং বাকি আছে, বিশেষ করে আমার মেয়ের তো যা জিনিস নিচ্ছে অত জিনিস কোনোদিন পরে উঠতে পারে না। অনেকবার বারণ করেছি, তাও শোনেনি। যেখানেই হাত দিচ্ছি মেয়ের জামা কাপড়, হুম জামা কাপড়ই ভর্তি, কী আর করা যাবে।
আর দেখুন কেমন হাসছে, দেখুন মিটি মিটি করে হাসছে, খুব খুশি। ওর ডিমান্ড হচ্ছে, ও আমাদের তো এটা মোটামুটি সতেরো এই সতেরো দিন নাকি কত দিনের, চোদ্দো দিনের ট্যুর। ওর ইচ্ছা চোদ্দো দিনের ট্যুরে নাকি চোদ্দোখানা জামা কাপড় পরবে। ঠিক আছে, মোটামুটি নিয়েছেও ভালোই, মানে ভাবতে পারবেন না, জিন্স বলুন আর টপস বলুন আর শার্ট বলুন, শুধু মুনু মুনু মুনু।
কি ভাই, এখানেও মনুর জামা কাপড় তো,
যেখানে হাত দিচ্ছে ওর বাবা বিরক্ত হচ্ছে, আর মেয়েকে দেখছেন মিটিমিটি করে হেসে যাচ্ছে, খুব খুশি ও যে ওর পছন্দ মতো এত জামা কাপড় নিয়ে যাওয়া হচ্ছে। লিপস্টিক, তারপর নেল পালিশ, খুদে খুদে নখ, তার নেল পালিশ পরতে পারছে না, কিন্তু লিপস্টিকের একটা ব্যাগ নিয়ে নিয়েছে। ও নাকি আজকে এইটা পরবে, কালকে ওইটা পরবে লিপস্টিক, জানি না।
এখানেও মনুর জামা কাপড় তো, ওইটা তো মনুর জামা কাপড়।
হুম, সবেতেই মনুর বিচরণ।
তুই এত জামা কাপড় নিয়ে করবিটা কি তুই?
ওই যে বলছে,
পড়বো।
মানে এত নিস না তুই, একটু একটু বোঝার চেষ্টা কর মানা।
শুনতেই পাচ্ছেন হাজব্যান্ডের চিৎকার, কি না মুনু এত জামা কাপড় নিয়ে তুই কি করবি?
লাস্টে
আর মুনুরও দৃঢ় প্রতিজ্ঞ, এতগুলো জামা কাপড় নেবেই।
এরপরে এখনও দেখ টর্চ ফর্চ সব দেখ, প্যাকেটগুলো দেখা লোককে সব দেখতে হয়, কত ভর্তি জিনিসপত্র এখনও সব রয়েছে, কোথায় নিবি বল?
শুনতেই পাচ্ছেন মুনুর বাবার হুঙ্কার যে এত কি করবি, এত কি করবি।
জানি না,
আর মেয়ের মিটি মিটি হাসি, তার সাথেই দেখুন কোনো তাপ উত্তাপ নেই, ও দিব্যি হেসে যাচ্ছে।
আমার আর কিছু বলার নেই, যা করবি কর।
ও জানে ওর বাবার লাডলি, বাবা নিজের জামা কাপড় পারলে কম নেবে, কিন্তু মেয়ের জামা কাপড় কমাবে না, যদি না মেয়ে হাতে করে না কমায়, মুখে বলবে।
আমি তো কমাতে বলছি এবারে। পারবি না মানা, পারবি না, এত তুই বইতে পারবি না, তুই কমা, ভালো কথা বলছি।
জানেন সবচেয়ে মজার কথা হচ্ছে,
এক জিন্স, পাঁচটা জিন্স নিয়েছিস, সেখান থেকে দুটো জিন্স নিয়ে একটা তো পড়ে যাচ্ছিস, তিনটে জিন্স নিয়ে চালা।
তিনটে জিনিস নিয়ে আমি চালাতে পারবো না, তুই যতই বলো না কেন।
জিনিস না জিন্স,
সবচেয়ে মজার কথা কি জানেন তো, এই যে নোকঝোঁক, আপনি হয়তো ভাবছেন ওর বাবা এগুলো রাগে বলছে, এগুলো সবই ওর বাবা ওকে বলবে, কিন্তু নিজে থেকে একটা জামাও বার করে দেবে না।
এত নিস না মানে আমি তোকে হাত জোর করে বলছি।
আমি তাও জানেন বসে কটা জামা ওর বার করে দিলাম, ওর সাথে কথা বলে কটা স্কার্ট
এই ব্যাগটাকে দেখো তো, এত নিয়ে যাওয়া যাবে না। আমি এবার খুব স্ট্রিক্ট হয়ে গেছি।
আর জামা বার করে দিলাম। বললাম মনু তুই তো এগুলো পরবি না। ও বললো না মা দরকার নেই, এগুলো ছাড়াও আমার চলবে। ওর বাবা একটাও বার করবে না, চিৎকার করবে, হাল্লা করবে, ওখানে গিয়েও পারলে চিৎকার করবে, কিন্তু কমাবে না মেয়ের জামা নিজে হাতে করে। এটাই হচ্ছে ওদের দুজনের মধ্যে নোকঝোঁক। ওই জন্য বললাম ওসব দিকে কান দেবেন না। আচ্ছা, বেড়াতে যাওয়ার সম্বন্ধে বলি, মোটামুটি ভোরবেলা উঠে বেরোতে হবে আমাদের, কালকে নয় পরশু দিন। আজকে এখন আমাদের লাস্ট সব যা দরকার সেগুলোর ইস্ত্রি টিস্ত্রি পর্ব চলছে, হয়ে গেলে পরে সেগুলোও ঢুকে যাবে। হাই, আমি বলছিলাম এতক্ষণ কথা, কোনো বন্ধ কর,
তুই কিছু বলবে?
এখন বন্ধ কর, আজকের মতো হয়ে গেছে, আবার কালকে।
আজকের মতো শেষ এখানেই, আবার কালকে।
সব শেষ হয়ে গেল?
হুম,
তুমি দেখাবে না কি কি কিনেছি আমি, কি কি নেবো আমরা? এই একটা বড় সুটকেস নেব, তারপর এই
এইটা কার আবার? এটা দেখো তো,
এটার মধ্যে মনে হয় এই তো, এই তো, এই
ব্যাগ নেব, তারপর
তোমরা
বলছিলে না রেশমি
ওই দিকে একটা,
কি দেখেছো?
তোমার ইনার, তোমার ইয়ে, এই যে ইনার,
তোমরা কি দেখেছো?
ওই দিকে একটা ব্যাগ আছে, সেটাও আমরা নেব।
এই যে তোমার মোজা,
তুই দেখাও কোন ব্যাগটা আমরা নেব।
এই যে এই ব্যাগ, এই এই যে একটা কি, এই একটা আলমারি,
এই ব্যাগ একটা, এই একটা ব্যাগ, আর এই একটা অ্যাটাচি, একটা আলমারি,
আর পেছনে প্রচুর প্লাস্টিকে ভর্তি জিনিসপত্র।
যেগুলো কিনা এখনো নেওয়া হয়নি। আরো নতুন করে, আরো নতুন করে সামনে
আদৌ নেওয়া হবে কিনা জানি না।
এই হ্যান্ড ওয়াশ ওগুলো নিয়ে এসছি সামনে।
ছোট ব্যাগ নেওয়া হবে, নেবো। তারপর হ্যান্ডব্যাগ নেওয়া হবে। পুই আমার কোন ব্যাগটা দেখো তো আশেপাশে আছে কিনা।
আপনারা না নেই, আপনারা যখন লাস্টে আমাদেরকে হাওড়া স্টেশনে দেখবেন, তখন দেখবেন শুধু ব্যাগ যাচ্ছে, মানুষ নেই।
ব্যাগের চেয়ে মানুষের চেয়ে বেশি ব্যাগ যাচ্ছে।
এইটা আমার ইনার,
এইটাও ওইটাও।
ওখানে শুধু দুটো ইনার আছে, কটা প্যান্ট আছে, কিন্তু লাল ইনার নেবো না।
অনেক কিছু নেওয়ার বাকি আছে। আবার ফিরে আসবো নেক্সট পর্বে।